সকলকে স্বাগতম জানাচ্ছি কুকিং ব্লগের আরেকটি রেসিপিতে, জাউ ভাত রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিনি গুঁড়া চাল ধুয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো ধরনের আতপ চাল অথবা কাটারি চাল দিয়ে জাউ ভাতটা রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ। তো ভাতটা ফুটে উঠেছে, নাড়াচাড়া করে নিচ্ছি। ভাতটা নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। তো আমার জাউ ভাত রান্না রেডি হয়ে গিয়েছে। তো আমি পরিবেশন করেছি গরম গরম শুটকি মাছের লাল ভর্তার সাথে। তো আপনারা কেউ চাইলে ধনিয়া পাতার ভর্তার সাথেও পরিবেশন করতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।